Hello everyone, this is me Shammi Shem. Hope you all are doing fine. Welcome to my another vlog. আজকে থাম্বনেল দেখে হয়তো বা বুঝতে পারছো আজকে ব্লগটা কি। আজকে আমার আব্বু আম্মুর অ্যানিভার্সারি। আব্বু আম্মুকে একটু দেখো,
তারা নিজেদের মতো ছবি তুলতেছে অ্যান্ড টাইম স্পেন্ড করতেছে, আমরা তাদেরকে ডিস্টার্ব করতেছি না।
সো গাইস, আমি আমার আব্বু আম্মুর জন্য ছোট একটা গিফট কিনছি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। আর আজকে ছোট একটা কেক কেনা হয়েছে, আর এখানে রেস্টুরেন্টে আমার আব্বু আমাকে নিয়ে আসছে, আমাকে না, আম্মু আব্বু তাশফি আপি সবাই চলে আসছে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, কি কি গিফট আমি আমার আব্বু আম্মুকে করলাম। আমরা এত সুন্দর একটা রেস্টুরেন্টে চলে আসছি। এখন আমার সাথে আসবে আমার crime partner Tashfi.
Hello everyone, this is me Tasfia. তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকে আম্মু আম্মু আব্বুর আম্মু আব্বুর আম্মু আব্বু ছাব্বিশ বছর হয়ে গেছে না বিয়ে, আর আমরাও বড় হয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
আর আম্মু আব্বু আজকে পুরো ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে, দেখো।
সো আমরা চারজন এখানে, সবাই বলে ইয়ে।
সুন্দর হয়েছে।
আজকে আমার আব্বু একটু আপসেট। আব্বুর ছবি তোলার ছবি দেখলে বা ক্যামেরা দেখলে আব্বু চুপচাপ হয়ে যায়, আব্বু একটু হাসে না। আব্বুকে হাসতে বলো তাশফি।
আব্বু তুমি হাসো হাসো।
তুমি আম্মুর জন্য গিফট কিনেছো?
জি কিনেছি।
কি কি কিনছো বলো? বলা যাবে না। আব্বু আমাদের জন্য অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট নিয়েছে, এখানে পুরোটা আমাদের বুক করা, আর নিচে হচ্ছে একটা প্রোগ্রাম চলতেছে। আম্মু আব্বুকে কি দিছো বলো?
আমি তোমার আব্বুকে বুক ভরা ভালোবাসা দিয়েছি, আর কিচ্ছু দেই না।
আব্বুকে যাক, ভালোবাসা, ভালোবাসার কয় বছর হলো বলো?
এই তো ছাব্বিশ বছর, ছাব্বিশ বছর হয়ে গেছে।
আব্বু তোমার মনে আছে কত বছর হয়েছে?
ছাব্বিশ বছর, ছাব্বিশ বছর।
হ্যাঁ। সো গাইস, সবাই মাশাআল্লাহ বলবা তাদেরকে দেখে, তারা অনেক সুন্দর দুইজন ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে।
হ্যাঁ
আম্মুর কিট বাসা যায় দিব, এখানে দিব না, বেশ বাসা যায়।
ও, তুমি আম্মুকে পটাইতেছো না যে এখন না পরে না? আম্মু তুমি রাজি হয়ে গেছো?
হ্যাঁ, রাজি হব না?
I high, কি দিবে তোমাকে? তুমি রাজি হয়ে গেছো?
যেটাই দিবে সে তাতে আমি সন্তুষ্ট। ছাব্বিশ বছরের ভালোবাসা
আব্বু তো বলছিল ফুল কিনবে, পরে বললো যে না ফুলগুলো মরে গেছে।
যেটাই দেও, ফুল যদি দেয়, ফুলে তো ফুলের জীবন বর, ফুলের ভালোবাসা শেষ হয় না। ফুল শুকায় গেল, ফুলের ভালোবাসা ফুলের মতোই থাকে, পবিত্র।
এখানে একটা ফুল আছে, এটা ছিঁড়ে দিয়ে দাও আম্মুকে।
না, এই ফুল না, তোর মার আব্বু নিয়ে আসবে।
এমনি এমনই ফুল
আম্মুকে আর কোনো গিফট দিবা না?
রেস্টুরেন্ট না,
রেস্টুরেন্টে নিয়ে আসছো এটাই গিফট, কেক নিয়ে আসছো এটাই গিফট।
এটা কি আবার বাসা যায় দিব।
ওকে।
By the way, আব্বু কিন্তু আজকে কেকটা কিনছে আম্মুর জন্য, আর রেস্টুরেন্টের পুরো খরচটা আব্বু দিতেছে। আমরা বেসিক্যালি পুরোটা রেস্টুরেন্ট নিতে চেয়েছিলাম, মানে উপরের সাইডটা, কিন্তু নিতে পারিনি। নিচে হচ্ছে আরেকটা প্রোগ্রাম চলতেছে, যার কারণে আব্বু এসে পুরোপুরি বললো যে নিব, তো নিতে পারিনি। আমরা এই সাইডটা পুরোপুরি নিয়ে নিছি আম্মুর জন্য এত কিছু। আম্মু অনেক লাকি। সবাই মাশাল্লাহ বলবা, সবাই দোয়া করবা যাতে তারা এভাবে ছাব্বিশ কি সারা জীবন এভাবে থাকতে পারে। তুমি আব্বু আম্মুকে কি দিছো?
আমি আব্বু আম্মুকে ভালোবাসা দিছি।
তোমরা ভালোবাসা পেয়ে খুশি নাকি গিফট পেয়ে খুশি?
না, ভালোবাসায় খুশি, গিফটে
আল্লাহ, আমি গিফট করছি, খুশি হও নাই?
তোমার জন্য খুশি।
অ্যানিভার্সারি।
হ্যালো গাইস, আমি তো খুব অসুস্থ ছিলাম ষোলোই ডিসেম্বর, অসুস্থ হয়ে অনেক চার দিন হসপিটালে ছিলাম। এখন মেয়েরা এই অনুষ্ঠান করা নিয়ে খুব ব্যস্ত, কিন্তু আমি খুব অসুস্থ। তারপরও মেয়েদের মন রক্ষা করার জন্য, হাজবেন্ডের মন রক্ষা করার জন্য আসলাম। আপনারা দোয়া করবেন আমি যেন অতি শীঘ্রই সুস্থ হয়ে যাই। আমি এখনও কিন্তু সুস্থ না, খালি দুই মেয়ের জন্য, ওর আব্বুর জন্য আসা। আমি খুব অসুস্থ।
আব্বু ধরে ধরে নিয়ে আসছে।
মেয়েরা মেয়েরা আমার খুব ভালোবাসা দিয়ে পারে না কুলে করে নিয়ে আসতে। যাক, আপনারা আপনাদের দোয়া, আপনারা দোয়া করলে আমি অতি শীঘ্রই সুস্থ হয়ে যাব। আমার দুটি মেয়ের জন্য খুব দোয়া করবেন, আমার হাজবেন্ডের জন্য খুব দোয়া করবেন।
তাসফি আমাকে টিপস দিবা, সার্ভ করতেছি, তোমরা সবাই আমাকে টিপস দিবা,
তোমাকে টিপস দিব কেন, তোমাকে ভালোবাসা দিব।
হ্যাঁ দিবে।
আমাকে টাকা দিবা, আমি সার্ভ করতেছি। না আব্বু খাও, দেখো কেমন।
অন্থন নাও, অন্থন একটা নিবা,
হ্যাঁ হ্যাঁ অঙ্কন।
অন্থন নাও।
না স্যার।
ইয়ে নাও।
আম্মুর জন্য স্পেশালি, সে মরিচ ছাড়া খেতে পারে না, এই যে মরিচ খাচ্ছে, মরিচ খোর, ঝাল খোর। আম্মু তুমি এত ঝাল খাও কেন?
ঝাল ভালো লাগে।
গিফট নিয়ে চলে আসছি। এটা কার গিফট বলো তো? তোমরা গেস করো কোনটা কার। অবশ্য বুঝে গেছো, ম্যানস। এটা হচ্ছে আব্বুর জন্য আর এটা হচ্ছে আম্মুর জন্য। তো আব্বু আম্মুকে নিয়ে এসে দেন দিব। আম্মু আব্বু তাড়াতাড়ি চলে আসো,
গাড়ি নিয়ে আসছি,
আমার জন্য গাড়ি নিয়ে আসছে। আসো।
গাড়ি।
এটা হচ্ছে আম্মুর জন্য, আম্মু পরে দেখবে, একটু পর দেখবে, একটু পর আনবক্স।
Thank you.
আর এটা হচ্ছে আব্বুর জন্য। আব্বু তুমি খুশি?
অনেক খুশি, অনেক অনেক খুশি। এই আমি এখন গিফট আনবক্স করব, আমি দেখবো এখানে কি আছে। সামনে এখানে আসো।
জানি না কেমন হবে।
ওয়াও, অনেক সুন্দর থ্রি পিসটা।
দেখো গাইস, তোমার ভালো লাগছে?
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি অনেক হ্যাপি।
হাই।
তুমি হ্যাপি?
হ্যাঁ, অনেক হ্যাপি।
কালারটা ভালো লাগছে তোমার? আমি কিন্তু জানি না।
অনেক সুন্দর হয়েছে, আমার মেয়ে দিয়েছে, আমার মেয়েরা যে এটি দিয়েছে, এটা ছাড়া এটা না দিলেও আমি অনেক হ্যাপি, অনেক খুশি। খালি গিফটের জন্য খুশি তা না, আমার মেয়েরা বেঁচে থাকুক হাজার বছর, আমি দোয়াই
ওকে, এখন আব্বু গিফট আনবক্স করবে। আব্বু দেখো কেমন হয়েছে, আমি জানি না কেমন হয়েছে, তো আব্বু দেখো খুলো, এটা কি বলো,
পাঞ্জাবি।
সবাইকে দেখাও কেমন হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে, পাঞ্জাবিটা ভালো হয়েছে।
তোমার পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে।
আব্বুর প্রিয় কালার হচ্ছে ব্ল্যাক আর রেড, তো এই পাঞ্জাবিটা আব্বুর মেবি অনেক পছন্দ হয়েছে। তোমাদের সাথে পরে দেখাবো, পরবা না আব্বু?
হ্যাঁ, পরবো।
ওকে নাও। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব। অলরেডি কয়টা বাজে দাঁড়াও দেখি তোমাদের, এগারোটা পনেরো বাজে, আমরা বাসায় চলে যাব এখন। আর আব্বু আম্মু হ্যাপি মানে আমিও হ্যাপি। তো তোমরা যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবকিছু করে দিও।
অনেক হ্যাপি। আল্লাহ হাফেজ,
আমার আব্বু আম্মুর জন্য দোয়া করো। আব্বু বলো একটা লাইক করে দিও।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
এটা লাইক করে দিন।
টাটা।